ড্র অনুষ্ঠানে প্রথমবারের মতো ফিফা পিস প্রাইজ পেলেন ডোনাল্ড ট্রাম্প। তবে বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। ফিফার এই সিদ্ধান্তে বিতর্ক বাড়ছে আন্তর্জাতিক অঙ্গনে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ফিফার চালু করা নতুন ফিফা পিস প্রাইজ বা ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ৫ই ডিসেম্বর বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে প্রথমবার এই পুরস্কার প্রদান করে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো ট্রাম্পের হাতে পুরস্কারটি তুলে দেন। বিশ্বকাপের গ্রুপ ঘোষণার আগে মঞ্চে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, এটা আমার জীবনের অন্যতম বড় সম্মান। আমার কাছে এই পুরস্কারটি অনেক কিছু। গত মাসে ফিফা কোনো বোর্ড বা কাউন্সিলের অনুমোদন ছাড়াই এই পুরস্কার চালু করে। ফিফার দাবি, বিশ্বে শান্তি প্রতিষ্ঠা এবং মানুষকে এক করার জন্য কাজ করা ব্যক্তিদের সম্মানিত করতেই এই পুরস্কার। তবে পুরস্কার ঘোষণার সময় বাছাই প্রক্রিয়া প্রকাশ না করা এবং ইনফান্তিনো ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক, সব মিলিয়ে এই নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন, নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার পর ট্রাম্পের জন্য এক ধরনের সান্ত্বনা পুরস্কার হিসেবেই এটি তৈরি করা হয়েছে। নোবেল পুরস্কারের ক্ষেত্রে মনোনয়ন থেকে ভোট সবকিছুই স্পষ্ট প্রক্রিয়ার মাধ্যমে হয়। ২০২৫ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো। কিন্তু ফিফার শান্তি পুরস্কারে কোনো মনোনয়ন, কোনো বাছাই মানদণ্ড বা বিজয়ী নির্ধারণের নিয়ম প্রকাশ করা হয়নি। ফিফার ৩৭ সদস্যের কাউন্সিলও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। নতুন এই পুরস্কার ঘোষণা ও ট্রাম্পকে দেওয়াকে ঘিরে নানা প্রশ্ন থাকলেও ইনফান্তিনো দৃঢ়ভাবেই সিদ্ধান্তটি বাস্তবায়ন করেছেন। তবে প্রক্রিয়া নিয়ে অস্পষ্টতা থাকায় ফিফার এই পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আগামী বছর ১১ই জুন থেকে শুরু হবে বিশ্বকাপ। Lucky Akter, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।